আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি ধুতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননের ত্বক থেকে ধুলো তুলছিল এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে এ আমি কোথাও দেখিনি স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম এই ছেলে দুটিকে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছেন সন্ধানে মেয়ে আসছে গঙ্গায় আমার ভেতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত এত অপমান আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের ਕਿਉਂ ਕਿ ਰਿਝੋਲ ਮੁਝਤੇ ਆਰ ਬਿਨਾ